পদত্যাগ থেকে, আমি সেনাপ্রধানের পদত্যাগ থেকে শুরু করতে চাই। আপনারা কি শুনতে চান? যদি আপনারা শুনতে প্রস্তুত থাকেন তাহলে আমি বলবো। যেহেতু আমি একজন পিলখানার ভিকটিম প্লাস সাফারার, আমার হাজব্যান্ড সেদিন শহীদ হয়েছেন, তার ডেড বডিটা এখন পর্যন্ত পাওয়া যায়নি। আমি এতদিন ধরে চেষ্টা করেছি, মানে আমি বোঝাচ্ছি গত 7 মাসে আমি চেষ্টা করেছি শেখ হাসিনা চলে যাওয়ার পরে যে তার লাশের ব্যাপারে একটা নতুন করে ইনভেস্টিগেশন হোক। আমাকে বর্তমান সেনাপ্রধান কোনো রকমের সাহায্য করেন নাই। এবং গতকালকের ফুল স্টপের পরে আমি বলতে চাই, আমি সবার আগে তার পদত্যাগ দাবি করছি। আপনারা কি আমার সাথে একমত? যদি ঐক্যর ব্যাপার আসে, যদি সম্পূর্ণ বাংলাদেশের হয়ে আপনারা সেই ঐক্যবদ্ধ হয়ে একই কথা বলেন, তাহলে আমি সম্পূর্ণ কথাগুলো বলতে চাই। আপনারা কি একমত? আচ্ছা, পিলখানার ঘটনায় প্রত্যেকেই যার যার মতো বলছেন, যে যেভাবে দেখেছেন। হ্যাঁ, তো আমার নিশ্চয়ই পিলখানার অভিজ্ঞতা নতুন করে বলার আর কিছু নাই, আছে? তো আমি পরবর্তী ধাপ থেকে বলা শুরু করি। পিলখানা থেকে বের হওয়ার পর আমার হাজব্যান্ডের ডেড বডি খোঁজার পর আমি যখন পাইনি, সেটা ছিল 3 মার্চ 2009 প্রবাবলি। সেদিন জানাজার পর যখন লাশগুলো দাফন হচ্ছে, জানাজা লাইভে দেখানো হচ্ছে, আমার অনেক খারাপ লাগে। আমি শাহিন সিদ্দিকী, জেনারেল তারেক সিদ্দিকীর মিসেসকে কল করে জানাই যে পিলখানায় আমি কি কি শুনেছি, কি কি দেখেছি। হ্যাঁ, তো আমাকে রুম থেকে ধরে নিয়ে যাওয়ার সময় হিন্দি ভাষী ছিল তিনজন, যে কথা আমি একাধিকবার বলেছি। আমার হাজব্যান্ডের সাথে ফোন কল কনভারসেশনে বিপদগামী সদস্যর কথা শুনেছি। আমি শুনেছি হচ্ছে আওয়ামী লীগাররা ছিল, মানে লীগের লোকরা ছিল, সবাই ছিল হচ্ছে আপনার পিলখানার তৎকাল মানে তখনকার বিডিআরের ড্রেসে ছিল, এটাও বলেছিল। তারপরে আমি শুনেছিলাম যে যে সদস্যরা আছে তাদের মানে ওভার এজ বা তারা হচ্ছে বডি ফিটনেসটা তাদের তখনকার সদস্যদের মতো না, হ্যাঁ, হয়তো বা তারা চাকরিচ্যুত হতে পারে, মানে সে তার মতো ওই সময় বলেছিল, সেটা আমি সেভাবে গুছিয়ে বলতে পারছি না। তারপরে সে বলেছিল যে ইন্ডিয়ানস লোক আছে বলেছিল, হ্যাঁ, ইন্ডিয়ানস কথাটাও বলেছিল, এনএসজি। তো এনএসজি যখন বলে আমি এটা শুনতে পাই না, আমি বারবার জিজ্ঞেস করি এটা কি, ও আবারও বলে এনএসজি।
তারপরে লাস্ট টাইম যখন আমি একেবারেই বুঝতে পারি না, তখন ও বলে ইন্ডিয়ানস ইন্ডিয়ানস, তখনই আমাকে রুম থেকে বের করে নিয়ে যায়। আর রুমের বাইরে যখন আমাকে বের করে টেনিস গ্রাউন্ডের সামনে ফেলে দেয়, তখন আমার দুটা লোক আমার লম্বা থাকে আর একজন একটু শর্ট থাকে, ওরা হিন্দিতে কথা বলছিল। তো এরপরে তো কোয়ার্টার গার্ডে চলে গেলাম। কোয়ার্টার গার্ডের অভিজ্ঞতার মধ্যে আমাকে যখন সেকেন্ড যে রুমটায় রাখা হয়, সেখানে রাত্রেবেলায় অস্ত্র জমার পরে আমাদের যে রুমটা ছিল ওই রুমে কিন্তু অস্ত্র সহ লোকরা ছিল, তারা অস্ত্র জমা দেয়নি। তো আমাদের রুমে যে মানুষগুলো ছিলেন তারা বলছিলেন যে আপনারা অস্ত্র জমা দিবেন না, তারা কিন্তু অস্ত্র জমা দেয়নি। হ্যাঁ, আর এত কম অস্ত্র জমা হয়েছিল পিলখানায়, যে এত এত অস্ত্র ছিল, এত কম অস্ত্র কি করে মানে সাহারা খাতুন আর পুলিশের আইজি নূর মোহাম্মদ সাহেবের সামনে জমা হলো, এটাও কি তাদের মনে একটা প্রশ্ন আসার কথা না? হ্যাঁ, তো যাই হোক, তো ওইখানে পরের দিন সকালের দিকে ভোরের দিকে তারা খুব উল্লাস করছিল, যেটাতে আপনার আমি যেমন সবসময় বলি যে এইটাতে ভারতীয় লোক ছিল, আমি বুঝতে পারি হিন্দি কথা থেকে, আমার হাজবেন্ডের কনভারসেশন থেকে। ওখানে ওরা বারবার জয় বাংলা বলেছিল আর জয় হিন্দ কথাটা বলেছিল। হ্যাঁ, তো এটা আমার ধীরে ধীরে একটু একটু করে মনে আসছে। অনেকদিন আগের কথা, অনেক কথা ভুলে যায়, অনেকের কথা শুনে অল্প অল্প মনে হয়। কথাটা এমন না যে আমি নতুন করে আবার অ্যাড করছি। হ্যাঁ, এখন কারণ আপনারা মনে রেখেন একটা জিনিস, এত বড় হত্যাকাণ্ডের পরে আমাদের নতুন করে আমরা আমাদের মতো ভিকটিম কিন্তু কেউ না। হ্যাঁ, আমাদের সাথে যে জিনিসগুলো হয়েছে, যেমন এখানে বিডিআর সদস্যরা জড়িত ছিল না, এটা মোটেও আমি কখনো বলছি না। পিলখানায় যারা তখন ছিল, যারা অস্ত্র নিয়েছে, যারা উল্লাস করেছে, তারা কেউ নির্দোষ হতে পারে না, না, না। হ্যাঁ, কারণ আমি এটুকু জানি যে আমার হাজবেন্ড বলতো, তুমি যখন এমিনিটি নিয়ে বার হচ্ছ, আমার নামে এমিনিটিটা দেওয়া হয়েছে, আমি যদি ইউজ নাও করি, এটা আমার হাজবেন্ড বলতো যে এমিনিটিটা যখন মানে গাড়িটা যখন তার নামে বার হয়েছে, তো সেখানে যদি গাড়িটা অ্যাক্সিডেন্ট করে, সেখানে কিন্তু আমার হাজবেন্ডের নামে কোর্ট অফ ইনকোয়ারি হবে এবং তার চাকরিও চলে যেতে পারে। তো পিলখানায় যখন হত্যাকাণ্ডটা হলো, সেখানে যতগুলোই সদস্য ছিল তারা কিন্তু প্রত্যেকেই এটার জন্য রেসপন্সিবল, তাই না? তো এখানে কিন্তু কাউকে মাফ করার কিছু নাই। হ্যাঁ, এখন 16 বছর পার হয়েছে আর শেখ হাসিনা তাদেরকে বিভিন্ন দিক থেকে নির্যাতন করেছে, ফাঁসিয়ে দিয়েছে, এটাও আমাদের মানে দেখতে হবে, ঠিক না? তো সেই ক্ষেত্রে অনেকে ভয় পেয়েছে, অনেকে ওখানে তারা অনেকভাবে ভিকটিম, সেটা আমার এত জ্ঞান নাই, সেটা আপনারা এখানে বড় মানুষরা আছেন, আপনারা বুঝে নেবেন। হ্যাঁ, তো এখানে যারা নির্যাতিত সদস্যরা আছে তাদের অবশ্যই মুক্তি পাওয়ার, বা যাদেরকে ভয় দেখানো হয়েছে তাদের এখান থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাদেরকেও সাহায্যে এগিয়ে আসতে হবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যারা অতিরিক্ত পরিমাণ, যাদেরকে আমি চোখে দেখেছি, হ্যাঁ, তাদের প্রত্যেকের নাম আমি জানি না, কিন্তু আমি যখন বার হয়েছিলাম ডিএডি তৌহিদের নামটা আমি শুনেছিলাম। এখানে আমি দেখলাম যে কিছুদিন আগে আমি কয়েকজন বিডিআর সদস্যকে ডেকেছিলাম জানুয়ারি মাসের 18 বা 19 তারিখে। সেখানে ডাকার পরে তমা নামের একটা মেয়ে আর আরেকজন ছেলে এসে আমার সাথে দেখা করে, কিন্তু আমি জানতাম না সেটা ডিএডি তৌহিদের মেয়ে। তো ওরা পুরো ঘটনা বলার পর আমি যখন বললাম যে তোমরা যখন ভিকটিম তাহলে বলো, আমি দরকার হলে উকিলের কাছে তোমাদের নিয়ে যাব, তখন আমাকে বললো ডিএডি তৌহিদের ছেলে মেয়ে, কারণ তখন তাদের না বললে তো আর আমি নিয়ে যেতে পারি না। তো ডিএডি তৌহিদ আমাকে এখানে রাইফেল দিয়ে অনেকবার মেরেছে। হ্যাঁ, ডিএডি তৌহিদের সাথে আরো কয়েকজন লোকজন ছিল যারা আমাদের লেফটেন্যান্ট কর্নেল ভাবি, কর্নেল ভাবিদেরকে কোয়ার্টার গার্ড থেকে বের করে বুট পলিশ করিয়েছে 26 তারিখ সকালবেলায়। এখন অনেক কিছু আছে আমরা যেগুলো আসলে কি বাংলাদেশে একটা মহিলার রেপের ব্যাপারটাই মহিলারা বলতে পারে না মুখ দিয়ে। হ্যাঁ, তো কারো যখন ওড়না ধরে টানে বা যখন বাজে ভাষায় গালিগালাজ করে আমরা কিন্তু বলতে পারি না, রাইট? তো এরকম রেপের ব্যাপার না, এত অপমানজনক কাজগুলো করেছে যে ওদের সদস্যরাই, আমি ভালো কাদেরকে বলি যে আমরা যখন নদীর ওয়াশরুমে যেতে পারছি না, কিছু ভাবিরা, সিনিয়র ভাবিরা অজু করতে চেয়েছে, তাদেরকে গোল করে সার্কেল করে ওয়াশরুমে নিয়ে গেছে, তারা ডেফিনেটলি ভালো। হ্যাঁ, একজন ভাই কিছুক্ষণ আগে বললো যে তাকে সেভ করেছে, হ্যাঁ এরকম সদস্য ছিল, তারা ডেফিনেটলি ভালো। এবং আমাদেরকে পানি খাওয়ানোর জন্য, বাচ্চাদের চিপস বিস্কুট এনে দেওয়ার জন্য কয়েকজন ক্যান্টিন খুলে এনে দিয়েছিল, যাদেরকে তাদের এই যে ডিএডি তৌহিদের যে গ্রুপটা এরা সরিয়ে দিয়েছে ওই কোয়ার্টার গার্ড থেকে। তো এই সদস্যরা ভালো ছিল, কিন্তু আমরা তো আসলে খুঁজে পাবো না যে কে ভালো ছিল কে খারাপ ছিল। তো আমি এদের হয়ে আপনার গিয়েছিলাম শহীদ মিনারে কিছু কথা বলার জন্য। তখন আমি যখন ওদেরকে বলছি যে সারা বাংলাদেশ নিয়ে বললে হয়তো তারা তো পিলখানায় ছিল না, তারা তো কিছু করে নাই, তারা ভালো ছিল, কিন্তু পিলখানায় 95%ই খারাপ ছিল, 5% ভালো ছিল। তারা প্রত্যেকেই তখন আমার উপরে মনক্ষুণ্ণ হয়ে গেল। এখন আমাদের লাইফের উপর কি এত বড় ঘটনা ঘটেছে, তখন কি আমি বলবো না যে পিলখানায় তো 5% ভালো ছিল, 95% ভালো ছিল না? এটার জন্য তারা আমার উপর বেজার হয়ে গেল। তো হত্যাকাণ্ড অনেক বড় একটা হত্যাকাণ্ড, তাই না? তারা যেভাবেই হোক তাদেরও তো আমাদের পাশে দাঁড়ানো উচিত। হ্যাঁ, আবার আমি বরাবরই তাদের কথা বলবো যে তারাও আমাদের পাশে, তারাই ছিল দেখে আমরা অন্তত মান সম্মান নিয়ে বার হতে পেরেছি, কিন্তু তাদের সংখ্যা খুবই কম ছিল। আরেকজনের কথা আমি বলবো যে এবি আউয়াল সাহেব, এই মানুষটা কথা কখনো উঠে আসছে না। তার ছেলে 39 লং কোর্সের একজন আর্মি অফিসার, উনি আর্মি অফিসারদের বাঁচিয়েছে দেখে ওনাকে ঘর থেকে টেনে মেরে ফেলা হয়েছে। ওনার কথা কিন্তু কোথাও বলা হচ্ছে না। কিন্তু এমনও মানুষ আছে যিনি লিফলেট বিতরণে ছিলেন, হ্যাঁ, তাকে খুব হাইলাইট করা হয়। তো এগুলো খুবই দুঃখজনক আর কি। হ্যাঁ, তো আমি আসলে এরপরে আসি, আমরা যখন পিলখানা থেকে বের হলাম, পিলখানা থেকে বের হওয়ার পরে যখন আমি হিন্দি ভাষার কথা বললাম যে শাহীন সিদ্দিকীকে, তখন থেকে শুরু হলো আমাকে একপাশ করে দেওয়া। এমনও হয়েছে যে আমার হাজবেন্ডের ডেড বডি পাওয়া যায়নি দেখে আমাকে 10 মাস ধরে শুনতে হয়েছে যে আমার হাজবেন্ড পিলখানা ঘটনার পিছনে ছিল। হ্যাঁ, আমাকে বাধ্য করা হয়েছে লাশটা নেওয়ার জন্য। আমি কিন্তু কোনোভাবে নিতে চাইনি। আমাকে বলছে যে সারা বাংলাদেশে বলা হবে আমার হাজবেন্ড একজন দেশদ্রোহী। আমার বয়স তখন 22 বছর, 10 মাস পর, আর আমার বাচ্চা তখন একটা 1.5 বছরে, হ্যাঁ, 10 মাস পরের কথা বলছি পিলখানা ঘটনা। আর আরেকটা বাচ্চা তখন হচ্ছে 3 বছর, 3.5 বছরের। তাহলে আপনি একবার চিন্তা করেন আপনারা যে ওইরকম একটা সিচুয়েশনে আমাকে বাধ্য হয়ে নিতে হয়েছিল ওই লাশটা, না হলে সারা বাংলাদেশে যখন বলা হতো আমার হাজবেন্ড দেশদ্রোহী, আমি কিভাবে বেঁচে থাকতাম? আর তারপরে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন রকমের চাপ তো ছিলই। আমি কোনো মিডিয়াতে কথা বলতে গেলে আমার কথাগুলো কখনো প্রচার হতো না। হ্যাঁ, এর মধ্যে আমাদের অনেক কিছু বলা হয়েছে, আমাদের অনেক অনুদান দেওয়া হয়েছে, বিভিন্ন জিনিসপত্র, অনেক সাংবাদিক আমাদের ক্যান্টনমেন্টের বাসায় গিয়েছে। তো আমার সিচুয়েশন দেখে কিছু সাংবাদিক যখন আমার কথা জানিয়েছে, সেটার জন্য আমাকে প্রাইম মিনিস্টার অফিস থেকে হাত ধরে বের করে দেওয়া হয়েছে। বের করে দেওয়ার পর আমাকে তখন শাহীন সিদ্দিকী বলেছে, তোকে সমাজের সামনে 10 টাকার মেয়ে বানাবো। আর যে কথাবার্তাগুলো বলেছে সেই কথাগুলো আমার পক্ষে বলা সম্ভব না কখনোই। হ্যাঁ, তো এই যে পরবর্তীতে আমার যে 13-14টা বছর গিয়েছে, আমি আর্মি হেডকোয়ার্টারে ঢুকতে পারিনি। আমি যেখানে গেছি আমি কোনো অ্যাপয়েন্টমেন্ট পাইনি আনটিল the day. হ্যাঁ, আমি 6 আগস্টে, আমি যখন 6 আগস্ট 2024-এ আমি যখন সেনাপ্রধানের অফিসে ফোন করলাম, আমাকে বারবার জিজ্ঞেস করা হচ্ছে কেন অ্যাপয়েন্টমেন্ট চাই। তখন আমি বললাম যে আমার হাজবেন্ডের 4টে ডেথ সার্টিফিকেট আমার কাছে, আমাকে এখন তো তানভীরের ব্যাপারে একটা ডিসিশনে আসতে হবে, আমি আর ওই মিথ্যা খবরের সামনে যাব না। তখন আমাকে বললো এখন স্যার খুব বিজি। তখন আমি বলছি উনি যখন হেঁটে চলে যায়, আমি ওনার পাশে দাঁড়িয়ে কথা বলতে বলতে 5 মিনিট টাইম নেব। আমাকে কোনো সুযোগ দেওয়া হয় না 18 ডিসেম্বর পর্যন্ত। হ্যাঁ, পরে আমি প্রেস ক্লাবের একটা প্রোগ্রামে ওই কথাটা যখনই বললাম, বলে আমি বাসায় পৌঁছাতে পারিনি, আমি মেট্রো রেলে যাচ্ছিলাম। আমি পল্লবী স্টেশনে নামার সাথে সাথে আমার কাছে 16টা কল আসছে।
তো আমি 16 নম্বর কলটা যখন রিসিভ করেছি তখন আমাকে বলেছে আমি যেন চুপ থাকি, আমাকে একটা প্লট দেওয়া হবে ফ্রি অফ কস্ট। হ্যাঁ, আমার ছেলেকে আইএসএসবি থেকে উইদাউট এনি রিজন বাদ দেওয়া হয়েছে এবং বলা হয়েছে তোমার মা যদি চুপ থাকতো তাহলে তোকে গ্রিন কার্ড দেওয়া হতো, তুই অনেক কোয়ালিফাইড। হ্যাঁ, এই কথাটা তুই করে বলা হয়েছে। তো ওখানে কিন্তু সবাইকে আপনি বলা হয়, তুমিও না। তো আমাকে বলা হয়েছে আর্মি হেডকোয়ার্টারে আমার ছেলের হাতে একটা গ্রিন, আমি গেলে আমাকে একটা গ্রিন কার্ড দেওয়া হবে। এরকম কিন্তু কখনো হয় না, আইএসএসবি ছাড়া কোথাও কখনো গ্রিন কার্ড দেওয়া হয় না, কিন্তু আর্মি হেডকোয়ার্টারে আমি গেলে আমাকে গ্রিন কার্ড দেওয়া হবে, শুধু চুপ থাকার পুরস্কার। হ্যাঁ, আর আমি যদি দেশের বাইরে চলে যেতে চাই, আমার চাকরি, মানে আমাকে তো কোনো জব করতে দেওয়া হয়নি এত বছরে, মানে আমি যা চাই আমাকে সব দেওয়া হবে। তো আমার কথা হচ্ছে কি জানেন, আমি জানি না আপনাদের কতটুকু বোঝাতে পেরেছি, গতকালকের ফুল স্টপ বা ইনভেস্টিগেশনে যেগুলো বের হয়ে আসছে সেগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য পিলখানা গেটের মেজর ওয়াকার সাহেব অনেক চেষ্টা করছেন। হ্যাঁ, কারণ পিলখানার ভিতরে যা কিছু হয়েছে, জয় বাংলা জয় হিন্দ, এই জিনিসগুলো যদি বের হয়ে আসে তাহলে অনেকের নাম চলে আসবে, যাদেরকে এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট না করে রেস্কিউ করে মিরপুর ডিওএইচএস এ ঢোকানো হয়, যাদের গুমের পিছনে হাত আছে, যে অফিসারদের গুমের পিছনে আর বাংলাদেশের গুমের পিছনে, তাদেরকে যেমন জামাই আদরে ঘরে রাখা হয়, হ্যাঁ, তারপরে 626 জনকে যেমন ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়, একজন পলিটিক্যাল নেত্রীকে পদত্যাগ করানোর পর সেনা জানে করে আপনার পাঠিয়ে দেওয়া হয় দেশের বাইরে, এটা তো একটা বিশাল বড় অপরাধ, তাই না? এর জন্যই তো সাথে সাথে দুইজন আপনার এয়ার চিফ এবং সেনা চিফ, সাথে সাথেই তো ওনাদের এই অ্যাপয়েন্টমেন্টে থাকার কথা না। এটা কি আপনারা অনেক শিক্ষিত মানুষ বুঝেন না? আমার তো এই ধরনের কোনো জ্ঞানই নাই। আমার মাথায় যদি ওই তারিখেই আসে 5 তারিখে, আপনাদের কি একবারও মনে হয়নি তাদেরকে আপনাদের হিরো মনে হয়েছে? বলেন তো, তাকে আপনারা সেনা চিফকে আপনারা হিরো বানিয়ে রেখেছেন, বাংলাদেশের মানুষ তার সুনাম করে। আপনারা জানেন আমার বাসার নিচে 5 জন হিন্দিভাষী লোক থাকতো রেগুলার। আমি যখন একসময় আমার, শুধু আমি না, রিক্সাওয়ালা, আমার বাসার নিচে আরো 4 জন সিকিউরিটি গার্ড, আমার বাসা ছাড়া, আমি অন্য বাসার মানুষের কথা বলছি, তারা সহ ধরে মিরপুর ডিওএইচএস পরিষদে পাঠিয়েছি। সেই পরিষদে উনারই কোর্সমেট আমাকে বলে আপনি হ্যালুসিনেশনের শিকার, এর জন্য আপনি হিন্দি ভাষী দেখেন, হিন্দি ভাষীর কথা শুনতে পান, এরকম আমি নাকি হ্যালুসিনেশনের শিকার। এটাই হলো ফ্যাক্ট। আবার আমি যে কথা বলি ওগুলো কখনো প্রচার করতে দেয় না। আমি 24 তারিখে যখন আমি দেখেছি যে কোনোভাবে আমার হাজবেন্ডের ব্যাপারটা বের হয়ে আসছে না, আমি 24 তারিখে বিটিভির ক্যামেরা আমার ইয়ে নিতে চেয়েছে, আমার সাক্ষাৎকার নিতে চেয়েছে, আমি বলেছি, আমি তো কবরস্থানে এখানে আয়াতুল কুরসি পড়ছি, ইয়ে পড়ছি, সূরা ইয়াসিন পড়ছি, তাহলে এখানে আসেন। বিটিভি ক্যামেরা আর একুশে টিভির ক্যামেরা দিয়েছে। বিটিভির ভদ্র মহিলাকে তো কোনোভাবেই কথা বলতে দেওয়া হলো না, কবর পর্যন্ত যেতে দেওয়া হলো না, হ্যাঁ, দেখাতে দেওয়া হবে না টিভিতে। তারপরে আইএসপিআর থেকে আমাকে আটকে দিচ্ছে আমার হাজবেন্ডের নামে যে কবর, মানে আমার হাজবেন্ডের নামে প্রায় 47 বছরের কবর দেওয়া হয়েছে ওই তো মানে পিলখানা ঘটনার 10 মাস 4 দিন পর, হ্যাঁ, সেই কবরটা আমি দেখাতে পারবো না। আজকের দিন যদি আমার হাজবেন্ড বেঁচে থাকতো তার বয়স হতো 44 বছর, আর আমাকে আজ থেকে 16 বছর আগে দেওয়া হয়েছে 47 বছরের একটা কবর, ডেড বডি। তাহলে আমরা যে বলি যে আমরা স্বাধীন দেশে বা আমরা 5th অগস্টের একটা স্বাধীনতা পেয়েছি, আমরা পাইনি। হ্যাঁ, তা আমাদেরকে ফুল স্টপ যদি বলেন, আমি এই কথাগুলো পদত্যাগের জন্য এই জন্যই বলেছি, দয়া করে আপনারা একটা এত বড় শত্রুকে আর বলেন না, হ্যাঁ, আপনারা প্লিজ আর বলেন না, হিরো বলেন না, আপনারা তার পদত্যাগকে আনেন। তাহলে বাংলাদেশে আমাদের যে ইউনূস স্যার আছেন উনি সবকিছু বুঝতে পারবেন। আমি ওনার কাছে যখন গিয়েছিলাম 30 ডিসেম্বর, ওনার কাছে আমার হাজবেন্ডের ডেথ সার্টিফিকেটগুলো দেখানোর কোনো সুযোগ দেওয়া হয়নি। প্রথমেই 3 পাতা ডেথ সার্টিফিকেট আমাকে গেটে আটকে দেওয়া হয়েছে। প্রত্যেকে এত মোটা ফাইল নিয়ে ঢুকেছে, 3টা কাগজের পাতা, হ্যাঁ, ওইটা আটকে দেওয়া হয়েছে, ওটার সিকিউরিটি ক্লিয়ারেন্স নাই। হ্যাঁ, তাহলে আপনারা যদি আমার কথাটা বুঝতে পারেন বা আমি যদি আপনাদের বোঝাতে সক্ষম হই, প্লিজ আপনারা এটা ঐক্যবদ্ধ হন এবং শত্রুকে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য শত্রুকে আর কখনো হিরো বানিয়ে না, প্লিজ।